কুমিল্লার দেবিদ্বারের মোহাম্মদপুর, মোহনপুর, ছোটনা, এলাহাবাদ, বড়কামতা গ্রাম এখন সবুজের সমারোহ। যেদিকে চোখ যায় বিস্তীর্ণ আলুর জমি। আলুর জন্য বিখ্যাত হলেও গত কয়েক বছর ধরে আলুর জমিতে একসাথে একাধিক ফসল আবাদ করতে দেখা যাচ্ছে। একই সাথে একাধিক ফসলে দ্বিগুণ লাভ হওয়ায় এর চাষাবাদ জনপ্রিয় হচ্ছে এ উপজেলায়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আলুর জমিতে সাথী ফসল হিসেবে মিষ্টি কুমড়া, সিম, ভুট্টা, কাঁচামরিচ, করলা সহ বেশ কয়েক জাতের সবজি আবাদ করা হয়েছে। কেউ বা আলুর সাথে শসা, কেউ আবার জালি কুমড়া চাষ করছেন। এছাড়া অনেক কৃষক একই জমিতে লাল শাক, মূলা, মূলা শাক, লাউ, সিম, ধুন্দুল, চিচিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, শসা, পুঁইশাক ও বর্ষা মৌসুমে ধান চাষ করেন। মোহনপুর গ্রামের কৃষকরা বলছেন, দেবিদ্বারের সবচেয়ে বড় কৃষির মাঠ মোহনপুর। এই মাঠের আলু, শাকসবজি স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় যায়। এখানকার ফসল বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা জমি থেকেই পাইকারি নিয়ে যায়। অন্যান্য বছরের তুলনায় এই বছর ফলন ভালো হলেও তেমন দাম নেই। তবে সাথী ফসল দিয়ে ক্ষতি পুষিয়ে নিতে পারবে জানিয়েছেন কৃষকরা।
এই শসা, চিংড়া আর জালি, আর আলু লাগাইছি অন্য ক্ষেতে, আলু, এই কুমড়া।
আপনার এই এটা কয় শতাংশ ক্ষেত?
এটা তিরিশ শতক। আপনার ইয়া আছে, এটার পরে আপনি স্ক্রিম হইব, স্ক্রিম দুই ফসল হইব, তারপর আবার আলু হইব, জালি হইব, দুই ফসল।
হ্যাঁ, ধান হবে দুই ফসল। বর্ষাকালে কি করেন?
বর্ষাকালে ধান করে
বর্ষাকালে ধান থাকে না।
দুই ফসল ধান হয়, আর এক ফসল আলু হয়, বিভিন্ন ধরনের সবজি হয়।
এটার সাথে আছে টমেটো আছে, মরিচ আছে, সিমের বিচি লাগাইছি, সিম আছে। এগুলা ফলন মাসাল্লাহ খারাপ হবে না, আশা করি ভালোই হবে।
বিভিন্ন জায়গায় যায়, যেমন নিমসা যায়, তারপরে কংসনগর যায়, তারপরে অন্যান্য এলাকাতেও যায়, অন্যান্য গ্রামে যায়, তারপরে আমরা তো পাইকারি করা, তারপরে নিয়ে যান এখান থেকে।
তেত্রিশ শতক, আর আড়াই শতক, ওইখানে আড়াই শতক
আর
আছে। টমেটো আছে, কাঁচামরিচ আছে, বিভিন্ন হজরে আছে। ডবল খরচা এইবার। এক বস্তা আলুর দাম মনে করেন কানি খেতে তিনটা বস্তা তিনশো আঠারো হাজার টাকা আলুর বস্তা। আর মনে করেন সাড়ে ধরেন মনে করেন মিনিমাম দশ হাজার।
এর পানি গঞ্জলি মনে কর যদি প্রথম ধরে তোলে চল্লিশ পাঁচচল্লিশ করবো আর কি। তবু গত বছরের মতন এবারের বছর খেলা চলবে না। গত বছর তো আমি খেতে খেতে থেকে আমি ফেলে গেছি বারোশো টাকা।
কৃষি বিভাগ বলছে, এবছর দেবিদ্বার উপজেলায় দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। এর সাথে সাথী ফসল মিষ্টি কুমড়া দুইশো পঞ্চাশ হেক্টর ও ভুট্টা আশি হেক্টর চাষ হয়েছে। গত বছর আলু আবাদ হয়েছে এক হাজার নয়শো পঞ্চাশ হেক্টর, যার উৎপাদন ছিল ছিচল্লিশ হাজার নয়শো বত্রিশ মেট্রিক টন।
আচ্ছা, আপনি একটা কাজ।
তবে এই বছর উৎপাদনের লক্ষ্যমাত্রা পঞ্চাশ হাজার চারশো ত্রিশ মেট্রিক টন। গত বছর ঘূর্ণিঝড় মিধিলি ও মিডজাইমের কারণে এই অঞ্চলে ফসলের আবাদ কম হয়েছে। উপজেলা কৃষি অফিসার বানিন রায় বলেন, এবারে দেবিদ্বারে আলুর আবাদ বেশি হয়েছে। তার সাথে সাথী ফসল হিসেবে ভুট্টা, মিষ্টি কুমড়া, টমেটো, সিম চাষ করেছেন। গত বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে এই অঞ্চলে অনেক ফসল নষ্ট ও আবাদি কম হয়েছে। এবারের ফসলে অনেক ভালো ফলন হয়েছে। আমরা নিয়মিত ফসলি জমি পরিদর্শন ও কৃষকদের পরামর্শ দিচ্ছি।
আমাদের দেবিদ্বার উপজেলায় এবছর দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে। গত বছর এটা ছিল উনিশশো পঞ্চাশ হেক্টর। যদিও গতবার মিধিলি এবং মিগজাইম দুটা প্রাকৃতিক দুর্যোগের কারণে আলু আবাদ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবছরে আমাদের আবহাওয়া অনুকূল আছে কম্পারেটিভলি, তবে কৃষকদের পক্ষ থেকে যে অভিযোগ সেটা হচ্ছে যে এবার কৃষকদের একটা অসুবিধা হচ্ছে যে মানে যে উপকরণ, বিশেষ করে বীজ এবং যে কীটনাশক সহ যে বিষয়গুলো আছে, এটাতে একটু লেবার খরচ সহ একটু বেশি এবং প্রচুর আলু আবাদ হওয়ার কারণে দামটাও আসলে একটু এখন ইয়ের দিকে আছে একটা বিষয়। আর আমাদের পক্ষ থেকে বিশেষ করে এইবার আসলে সত্যি কথা বলতে একটু আমরা একটু সুবিধা ছিল আবহাওয়াগত কারণে, কিন্তু এমনিতে কৃষকরা প্রশিক্ষিত যে বিশেষ করে নাবি ধসা বা আর্লি বার্ড লেট বার্ড যেটাকে বলে, এটার কারণে যে ক্ষয়ক্ষতিটা হয় সাধারণত, এটা খুবই কৃষকদের তটস্থ থাকতে হয় যাতে আলুর আবাদ সমস্যা না হয়। কারণ দেখা যাচ্ছে যে তিন চার দিনের ব্যবধানে পুরো একটা জমি বা একটা মাঠ অনেক সময় নষ্ট হয়ে যায়। তো সেদিক থেকে আমরা আশাবাদী যে এবার ফলনটা ভালো হবে যদি আমাদের কোল্ড স্টোরেজগুলো সঠিক সময়ে চালু হয়, যদি আমরা কোল্ড স্টোরেজগুলোতে আলু সংরক্ষণ করতে পারি, তাহলে আমার দেশ যেমন সারা বছর আলু পাবে, আমার কৃষকরা একটা ভালো দাম পাবে, সেটাই হচ্ছে আমাদের সবার প্রত্যাশা।